বর্তমান সময়ে সমাজে অনেক পরিবর্তন এসেছে, আর সেই পরিবর্তনের প্রভাব পড়েছে বিয়ে সংক্রান্ত ধ্যান ধারণাতেও। একসময় মেয়েদের অল্প বয়সে বিয়ে দেওয়া হতো, যেন এটি ছিল এক ধরনের সামাজিক বাধ্যবাধকতা। কিন্তু এখন সেই চিত্র অনেকটাই পাল্টে গেছে। আজকের মেয়েরা আগের তুলনায় অনেক বেশি শিক্ষিত, সচেতন ও আত্মনির্ভরশীল হয়ে উঠেছেন। অনেক মেয়ে এখন উচ্চশিক্ষা শেষ করে কেরিয়ার গড়ে তুলতে চান, আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, তারপর বিয়ে নিয়ে ভাবেন। একই সঙ্গে তারা সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়ার জন্য সময় নিতে চান, যাতে সম্পর্কটি আরও স্থায়ী ও সুখী হয়। সামাজিক মানসিকতারও পরিবর্তন হয়েছে। এখন বিয়ে না করলেও বা দেরিতে করলেও সমাজ তেমন নেতিবাচকভাবে দেখছে না। এই প্রবণতার ইতিবাচক দিকও আছে। মেয়েরা যখন পড়াশোনা শেষ করে বা কেরিয়ার গড়ে ওঠে, তখন তারা আত্মবিশ্বাসী হন, নিজেদের মতামত রাখতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হন। তবে এর কিছু নেতিবাচক দিকও রয়েছে। অনেক সময় পরিবার থেকে চাপ আসে, আবার বয়স বেড়ে গেলে মাতৃত্ব নিয়ে স্বাস্থ্যগত কিছু জটিলতা দেখা দিতে পারে। কেউ কেউ একাকিত্ব অনুভব করেন। সমাজবিজ্ঞানীরা বলছেন, বিয়ে একটি সম্পূর্ণ ব্যক্তিগত সিদ্ধান্ত। যে সময়ে একজন মানসিকভাবে প্রস্তুত হবেন, সেই সময়ে বিয়ে করাই সবচেয়ে ভালো। তাই দেরিতে হলেও সচেতনভাবে ও আত্মবিশ্বাস নিয়ে বিয়ে করার প্রবণতা সমাজের জন্য ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। সব মিলিয়ে বলা যায়, আজকের যুগে মেয়েরা নিজেদের জীবন নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায়ন অর্জন করেছেন। তারা বুঝে শুনে নিজেদের স্বপ্ন পূরণের পর জীবনের পরবর্তী ধাপে এগিয়ে যাচ্ছেন, যা সমাজে নারীর অবস্থানকে আরও শক্তিশালী করছে।